না এই আমার কলা খায়।
আসসালামু আলাইকুম। এখন আমার ঘড়িতে বাজে 5টা 7 মিনিট। তো আমার 5টার সময় ডিউটি শেষ হয়ে গেছে, আমি এখন রুমে যাচ্ছি। তো let's go, আজকে আমি সারাটা দিন কিভাবে কি করি আর একটা বিদেশের মাটিতে একজন লেবার তার কাজ শেষ করে রুমে যায় বা রুমে যাওয়ার পর কি করে সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। রাস্তা পারাপারের সময় খুব একটা সতর্কতা এবং সাবধানের সহিত চলাচল করতে হয়। যেমন এই যে আমি এখন যাচ্ছি, আমার ওই যেখানে সিগন্যাল রাখা হচ্ছে, আমার এর মাঝে চলে যেতে হবে। এটা আমরা অনেকেই জানি যে গ্রিন সিগন্যাল থাকলে আমাদের রাস্তা পার হতে হবে, আর রেড সিগন্যাল থাকলে তো রাস্তা পার হওয়া যাবে না, কারণ রেড বিপজ্জনক। তো এই ডিউটি শেষ করে রাস্তা পার হওয়া যাচ্ছে, অনেক জ্যাম পড়ে অ্যাকচুয়ালি। তো আমার কিছু সময় হাঁটতে হবে, হাঁটার পরে আবার রুমে চলে যাব। বিভিন্ন জায়গাতে এরকম আপনারা স্পন্সর পাবেন, দেখতে পাবেন। যদি বিদেশের মাটিতে কখনো আসা হয় আপনাদের, আপনারা তাহলে বুঝতে পারবেন কেমন হয় আসলে অ্যাকচুয়ালি। অনেকেই বলে যে বিদেশে রাস্তার পাশ দিয়ে হাঁটা যায় না, হাঁটলে নাকি সমস্যা হয়। তো অ্যাকচুয়ালি হাঁটতে তেমন কোনো সমস্যা নাই, কেউ কিছু বলবে না। আপনি আপনার রুলস মেনটেন করে যদি হাঁটেন কেউ কিছুই বলবে না। আর যদি রুলস না মানে তাহলে অবশ্যই সিসি ক্যামেরা আছে, আর সিসি ক্যামেরা যদি থাকে তাহলে আপনার চেকিং করলেই ফাইন, মিস নাই। আমরা দেখতে পাচ্ছেন ফ্লাইওভার। যদি কেউ রাস্তা এই পাশ থেকে ওই পাশে পার হওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ফ্লাইওভারটা ইউজ করতে হবে। যদি ফ্লাইওভার ইউজ না করে 400 দিরহাম ফাইন, যা বাংলা টাকা হিসাব করতে গেলে প্রায় 13,000 টাকার মতো। এখন বলতে পারেন যেখানে ফাইন দেওয়ার জন্য কোনো লোকজন না বা কেউ আসে, এখানে ফাইন দেওয়ার মতো কেউ নাই, কারণ ওখানে সিসি ক্যামেরা আছে। আর যদি সিসি ক্যামেরা থাকে তাহলে ফাইন দেওয়ার মতো কাউকে প্রয়োজন হয় না। আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো আমার পেছনে এবং সামনে কিছু একটা কোম্পানির লোক আছে যারা এখন মাত্র ডিউটি থেকে আসলো। ডিউটিতে গেছে সেই আপনার ভোর 5:30টার দিকে ডিউটিতে গেছে, আর ডিউটি ছুটি হয়েছে 5টায়, আসতে কিছু সময় লাগছে। তো যাচ্ছে এখন তারা রুমে যাবে। যে তো কোম্পানিতে ডিউটি করে, ওদের একটু মানে মানসিকভাবে এবং শারীরিকভাবে হয়তো প্রেশার নাই, তারপরে প্রেশার আছে। দিন শেষে সবারই প্রেশার থাকে, কোম্পানিতে করুক আর বাইরে কাজ করুক। এই যে লম্বা লাইন, সবাই হাঁটতিছে, কারণ একটা এই রাস্তায় এখন প্রচুর পরিমাণে জ্যাম। 5 মিনিট যদি হাঁটে জ্যামে 10 মিনিট বসে থাকার চেয়ে অনেক শান্তি, বা জ্যামে 3 মিনিট বসে থাকার চেয়ে 5 মিনিট হাইটা রুমে যাওয়া অনেক শান্তি। বেশি কিছু নেবো না, মাছ নেবো, ছোট মাছ অনেকদিন থেকে খাওয়া হয়নি, যদিও ফ্রিজের মাছ। রুমে হচ্ছে আমার আলু আছে, পেঁয়াজ আছে, সরি বেগুন আছে, আলু বেগুন আর এই ছোট মাছ ভুনা করবো, ভুনা না চচ্চড়ি করবো। তো ছোট মাছ তো আসলে ভুনা হয় না। এই মাছের কতটুকু মাছ হবে? 200 গ্রামের মাছ ওজন হয়তো, সরি 250 গ্রাম মাছের ওজন। এই মাছের দাম হচ্ছে বাংলা টাকায় প্রায় কয় টাকা, চলেন দেখি আগে কয় টাকা নেই। এই মাছের দাম অ্যাকচুয়ালি হচ্ছে 3 দিরহাম, যা বাংলা টাকা হিসাব করতে গেলে প্রায় 100 টাকা, বেশি টাকা না। 250 গ্রাম মাছ 100 টাকা, দাম কমে আছে বাংলাদেশ চাষের মতনই। আপনার ওই যে মোয়া মাছ আছে, চান্দা মাছ, ছোট ছোট আর কি মলা মাছ। আর তো এখন চলেন রুমে যাবো, ফ্রেশ হবো, পরে রান্না বাড়ি, তারপরে গোসল, খাওয়া দাওয়া। তো let's go, দেখা যাক কি কি করা যায় আজকে। এইটা হচ্ছে প্রবাসীদের রুম। এখানে বেশিরভাগ রুমগুলো এরকম হয়।
ওই ল্যাংডা ফ্যাংডা হয়ে রয়েছিস কি কিছু ভিডিও করো।
এগুলো এগুলো রুম শুধুমাত্র বরিশাল না।
মার মার, প্রবাসী এমন ভাই চলতেই থাকে। মার,
ক্যামেরা, একটা ক্যামেরা লাগে বুঝছেন, খুব শীঘ্রই একটা ক্যামেরা কিনতেছি। আপনারা তাড়াতাড়ি আমার ভিডিওতে লাইক, এই থামেন, ওদের বকর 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 করবে।
যত ক্যামেরা হোক, ক্যামেরাম্যান কোনো ভিডিও ভালো হইতো না।
আবার কথা, আবার আবার বাট করে।
মোল্লা, মোল্লার ধর, মোল্লার ধর, মোল্লা
আর তুই খালি ধন্ডালাই ভিডিও ভিডিও শুধু আর মারিলে খারাপ।
ওর দন্ডার গলাটা বেরো দে।
হাই কর ভিডিও কর হন।
করছি। আরে ভাই আমি তো ওইভাবে কইনি যে তোর।
জিন্নাত, জিন্নাত, এই আমার কলা খায়। দেখো দেখো,
জিনাত কলা খাওয়া।
খাইবা?
এখন বাজে আমার ঘড়িতে 8টা 3 মিনিট। তো আমি রান্না বান্না করে গোসল করে এখন যাচ্ছি, আমি কিছুদিন ডিউটি করছি, সেই ডিউটির টাকা নিতে, তো স্যালারি নিতে যাচ্ছি। আর আমার সঙ্গে একটা আমার পার্টনার আছে, তারে বলছি যে রান্নাটা শেষ করতে, কারণ আমি অল্প রান্না করে শেষে রান্না করে। তো এখন যাচ্ছি টাকা নিতে, স্যালারি নিতে আর কি। এখন বেশ কিছুদিন ডিউটি করছি, করার পর এখন টাকা কয়টা কি দিবে জানি না সঠিক। তো যাই টাকা নিয়ে, টাকা নেওয়ার পরে তো অনেক কাজ, এখন প্রচুর কাজ হয়ে গেছে। এরপরে আবার টাকা বাসায় পাঠাতে হবে, তারপর আবার রুমে যাইতে হবে, কাপড় চোপড় ধোয়া আছে, নামাজ কালাম আছে। চলো শেষ করা যাক। এতক্ষণ যখন ব্লগটা দেখছো না, শেষ পর্যন্ত দেখো, দেখো সারাদিন কি করি।